আপনাদের করণীয় হলো আপনার তাওহীদের দাওয়াত বেগবান করবেন। কারণ আলহামদুলিল্লাহ তাওহীদের দাওয়াত বেগবান করার একটা পরিবেশ আল্লাহ পাক তৈরি করে দিছেন। এই পরিবেশটা আল্লাহর নিয়ামত। এই নিয়ামতকে কাজে লাগাই আপনি কিভাবে আপনার এলাকায় চারিদিকে আল্লাহর তাওহীদের দাওয়াত, শিরিক মুক্ত ইমান আমলের দাওয়াত বেগবান করা যায়, এটাই আপনার করণীয়। এটা যত বেশি বেগবান করবেন, ততই এই দেশে দিন প্রতিষ্ঠা, ইসলাম প্রতিষ্ঠা তত সহজ হবে, তত বেগবান হবে। কারণ তাওহীদ ছাড়া যদি ইসলামী রাষ্ট্র হয় বা রাষ্ট্রে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় যায়, তাওহীদ ছাড়া কোনোদিন ইসলাম কায়েম, দিন কায়েম সম্ভব নয়। এই জন্য আমরা দেখছি এই যে মাজার ভাঙ্গার পরে এই দেশের লক্ষ লক্ষ মানুষ মাজার রক্ষার জন্য দাঁড়ায় গেছে এবং অনেক আলেম ওলামাও মাজার রক্ষার জন্য দাঁড়াইছে। তার অর্থ কি? এই দেশের মানুষের মধ্যে তাওহীদ ঢুকে নাই, তারা তাওহীদ বুঝে নাই, এরা শিরিকের আস্তানাকে ইসলাম মনে করতেছে। এখন ধরেন একজন সরকার ক্ষমতায় গেছে, ইসলামী সরকার, যাই বলল যে বাংলাদেশের কোনো মাজার থাকবে না, কারণ এগুলো ইসলামী সংস্কৃতি না। তাই এখন যখন মাজারের গায়ে হাত দিবে, তখন এই দেশের কোটি কোটি মানুষ ওই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবো। তো ওই সরকার আর ক্ষমতা থাকতে পারবো? তো কি দিন কায়েম করবে? এইভাবে খালি ওইটা না, আরো যত শিরিক বেদাত আছে, যত কুফরি আছে, একটার গায়ে হাত দিলে লক্ষ লক্ষ মানুষ শিরিকের পক্ষে, লক্ষ লক্ষ মানুষ পাওয়া যাবে কুফরির পক্ষে, লক্ষ লক্ষ মানুষ পাওয়া যাবে বেদাতের পক্ষে। তো তাহলে কি দূর করবে? তখন ক্ষমতা যাই বলবে যে আপনাদের যার যার ইচ্ছা, আপনি চাইলে মাজারে সাজদা দেন, চাইলে এটা করেন, অসুবিধা নাই, চাইলে মসজিদে আসি ইবাদত করেন, আপনাদের এখতিয়ার, চাইলে বোরকা পরি বাইরন, চাইলে বোরকা ছাড়া বাইরন, এটা আপনাদের এখতিয়ার। তো এটার নাম দিন কায়েম না, এটার নাম আল্লাহর দিন কায়েম না। সুতরাং দিন কায়েম হতে হলে আগে তাওহীদ, মানুষের অন্তরে তাওহীদ বদ্ধমূল করতে হবে। তো এই জন্য আমার আপনার দিন কায়েমের কাজ করতে হবে বেশি বেশি। সেই কাজটা কি? তাওহীদের দাওয়াতকে বেগবান করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।